কুফাবাসী মানুষে আমার হাতর মধ্যে আপনার পক্ষতে বয়ত লইলাইছইন, আপনি দেরি না করিয়া তাড়াতাড়ি কুফার মধ্যে আইজা কুয়া। আঠারো হাজার মানুষে কুফার মধ্যে হযরত ইমাম হুসাইনের পক্ষতে বয়ত লইছেন, এটা লুকাইয়া আর খবর নাই। খবরটা এজিদর কাছে গেছে গিয়া, এজিদে দিমিশক তাকিয়া বসরার হাকিম উবাইদুল্লাহ ইবনে জিয়াদর কাছে ডাব্লিউ ডি মেসেজ পাঠাইছে যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আমার চিঠি পাওয়ার লগে লগে দেরি না করিয়া তাড়াতাড়ি কুফার মধ্যে গিয়া পৌঁছো, আর কুফার হাকিম নোমান বিন বশির দে জানাইও মুসলিম বিন আকিল রে ঘেরাও করিলাইতা, আমার পক্ষ তাই বয়তাই লই লইতা, আর যদি আমার পক্ষ তাকি বয়ত নাতে তানে কাতল করিলাইও। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এমন রাস্তায় গিয়া হিজাজর তরফ তাকিয়া হিজাজি রাস্তায়, আর এদিকে কুফাবাসী মানুষে খার অপেক্ষা করতে আসুন হযরত ইমাম হুসাইনর। বিশটা সোয়ারি লইয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বড় জালিম আসলো, বড় জালিম মানুষ আসলো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদে আপনার মাথার মধ্যে রুমাল বান্ধিয়া চেহারারে ডাকিয়া, মাথাত রুমাল দিয়া চেহারারে ডাকিয়া হিজাজি রাস্তায় কুফার মধ্যে যে সময় ঢুকে, রাস্তার মধ্যে মানুষে দেখো, দেখিয়া মানুষে আম মানুষে মনকতরা হযরত ইমাম হুসাইন আইন মারহাবা জানাই, ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই জানাইয়া সালাম দেন, মারহাবাম বিবনুর রাসূল, রাসূলুল্লাহর নাতি, রাসূলুল্লাহর ছেলে হইয়া সম্বোধন করুন। আল্লাহর হাবিবে তান ছেলে বলিয়া সম্বোধন করছুন খারে তান নাতিরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার নসল, আমার নসল ফাতেমার পক্ষ হইয়া আমার নসল জমিনের মধ্যে চলিয়া যাইব। ফাতেমার পক্ষ তাকি যে সন্তান দিয়াইবা এরা আমার সন্তান হইবা। কথার লাগিয়া রাসূলুল্লাহ ফরমাইন, আল আল হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার তাকিয়া আর আমি হুসাইন তাকিয়া, হুসাইনু মিন্নি, হুসাইন আমার তাকিয়া, ওয়া আনা মিন হুসাইন, আর আমি হুসাইন তাকিয়া। আমি হুসাইন তাকিয়া কেমনে? বলে আমার মধ্যে যে বাহাদুরি যেটা আছে, এই বাহাদুরিটা আমার পক্ষ তাই হযরত ইমাম হুসাইনে জমিনের মধ্যে দেখাইবা।
আমার সাহসিকতা যেটা আছে আমার পক্ষতে হযরত ইমাম হুসাইনে জমিনের মধ্যে দেখাইবা। কারবালার ময়দান গেছেন, সমস্ত আওলাদ হল শহীদ হইছেন, সমস্ত শহীদ হয় না, আওলাদ হল শহীদ হইন, আত্মীয় স্বজন শহীদ হইন। একটা বারো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম হিলে না। খেনে বলে এই সুজাটা খার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর। আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত ইমাম হুসাইনের কথা কইয়া যায়। হযরত ইমাম হুসাইনের শাহাদতের খবর শুনিয়া রাসূলুল্লাহ পাহাড়ের বাইসে দোয়া করিয়া দোয়া করলে যদি কইন ও আল্লাহ পাহাড়টা আমার লাগি সোনা বানাইয়া দেও, আল্লাহ কথা ফিরায় না, ফিরাইনি রাসূলুল্লাহর দোয়া ফিরাইন না। তেখানে হযরত ইমাম হুসাইন রে দোয়া করি ফিরাইলা না। আল্লাহর হবিবে দেখছেন আমার নাতি হযরত ইমাম হুসাইন এমন সময় ইসলামের ঝান্ডা লইয়া খাড়া হইবা, এই সময় যদি আমার নাতি ঝান্ডা খাড়া করিয়া রাখেন না, সেই জমিনের মধ্যে ফিতনা ফসাদ আই যাইব, মানুষের ইমান থাকতো নাই। আমার নাতি ডান্ডারে দরিয়া লইয়া শাহাদত বরণ করবা, যদিও শাহাদত বরণ করবা কিন্তু ইসলাম জমিনের মধ্যে জিতি যাইব, হইলি যাইব। ও কারণে রাসূলুল্লাহ নাতি বাঁচাইবার লাগি চাই না। কি পর্যন্ত মায়া রাসূলুল্লাহর নাতির লগে। একদিন আল্লাহর হাবিবে তান কিনারার মধ্যে তান ছেলে ইব্রাহিম রে লইয়া বইছেন, আর অপর দিকে তান নাতি হযরত ইমাম হুসাইন বইছেন, দুজন লইয়া খুশি ফুর্তি কতরা। এমত অবস্থায় জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আইয়া খবর কইন, ইয়া রাসূলুল্লাহ, যে দুজন লইয়া খুশি ফুর্তি কতরা, এক সাইডে আপনার নাতি আর অপর সাইডে আপনার ছেলে, এই দুজনের মধ্যে তাকে একজন রে আল্লাহ চাইতরা, একজন আল্লাহ নিয়ে খুশি করতার, একজন আপনার কাছে থাকতা। এর মতলব একজনের মৌত হই যাইত, ইন্তেকাল হই যাইত। যেমনে শুনছেন শোনার লগে লগে তান ছেলের চেহারা বাসাইছেন, ইব্রাহিমের চেহারা বাসাইন, চাইয়া চক্ষুর জল ছাড়ন ছাড়ি এখন ইব্রাহিম যদি জমিনতেই বিদায় নেন তাই মোহাম্মদুর রসুলুল্লাহ খান দিও। নাতির চেহারা বাসাইন চাই এখন যদি হযরত ইমাম হুসাইন জমিনতেই বিদায় নেন আমি তো খান দিমু। খাতুনে জান্নাত হযরতে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খান দিবা। ফাতেমার খান্দন দেখে আলে বয়তর মহিলা হলেও খান দিবা।
এরার খান্দন দেখিয়ে সমস্ত মানুষে আকাশে বাতাসে খান্দিব। আল্লাহর হাবিবে নাতির মহব্বত ছাড়িতে পারেন না, ছেলের মহব্বত রে ছাড়ি দেন, নাতিরে তান কাছে রাখিলাইন। এই ঘটনার দুই অথবা আড়াই দিন পরে আল্লাহর হাবিবর ছেলে হযরত ইব্রাহিম জমিন থেকে বিদায় লইলাইন। আল্লাহর হাবিবে নাতির মহব্বত ছাড়িতে পারেন না, নাতির লগে কি পর্যন্ত মহব্বত আসলো। ও নাতিরে এদিন দিমিশকর তখ্তর মধ্যে বয়ার লগে লগে ও নাতিরে বয়াত করার উদ্দেশ্যে নিয়া নাতিরে কারবালার ময়দানও সঙ্গী সাথী হল মাত্র বাহাত্তর জন। হযরত ইমাম হুসাইন দুই মুহররম কারবালার ময়দানও গিয়া জন। হুর বিন তামিমি এক হাজার সেনা লইয়া ইয়া হযরত ইমাম হুসাইন রে ঘেরাও করিয়া রাখুন। একদিন গুজরিয়া যায় গিয়া তিন মুহররম, দুই একদিন পরে বছরার হাকিম উবাইদুল্লাহ ইবনে জিয়াদে আরো চার হাজার সেনা হল দিয়া হযরতে আমর ইবনে সাদর মাধ্যমে চার হাজার সেনা হল দিয়া পাঠাইছে হযরত ইমাম হুসাইন রে ঘেরাও করার লাগিয়া। সাত মহরম, মহরমর সাত তারিখ অর্ডার দিছে যে আহলে বয়তর লাগি ফুরাত নদীর জল বন্ধ করার লাগিয়া, ফুরাত নদীর জল এরা এরারে এমন স্থানের মধ্যে নিয়ে আশ্রয় দেও যাতে এরা কোনো পানি পায় না, পানি পিতে পারে না। ফুরাত নদীর রাস্তা এরা যেন যাইতে পারে না, পানি আনতে পারে না। যে সময় ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু হযরত ইমাম হুসাইন সঙ্গী সাথী যারা আছেন এরা চাই না ফুরাত নদীর কিনারার মধ্যে যাইতা। মরুভূমি স্থান, মরুভূমির হাওয়া গরম, মরুভূমির হাওয়ায় মানুষের শরীর পর্যন্ত শুকাইয়া লইয়া যায়। সাত মহরম ফুরাত নদীর জল বন্ধ করা হয়ে যায়। যে ফুরাত নদীর মধ্যে কুকুর, শৃগাল, মেকুর, পশু পঙ্খিয়ে ফুরাত নদীর জল পান করেন। কিন্তু উবাইদুল্লাহ ইবনে জিয়াদে হযরত ইমাম হুসাইন এবং তার সঙ্গী সাথী খেয়রে ফুরাত নদীর জল পান করতে দে না। হায় রে হায়, যে আলে বয়তর লাগিয়া এই পৃথিবীর আল্লাহ আলে বয়তর খাতিরে রাখুন, যারার যারারে জন্নতর সর্দার বানাইছেন এরারে পিপাসা রাখার লাগিয়া ঘোষণা দিলাইলা।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাসে ফরমাইন, থাইন ধৈর্য ধরিয়া ছোট ছোট বাচ্চা তোর পানির পিপাসা দেখিয়ে সহ্য করতে পারেন না, ফুরাত নদীর মধ্যে জল আনার লাগিয়া ফুরাত নদীর মধ্যে লামি যায়। পানি লইয়া যে সময় ফুরাত নদীর মধ্যে লামলা লামিয়া পানি লইয়া উঠিয়া আইতরা, পানি লইয়া উঠিয়া আওয়ার সময় চতুর্পার্শ্বে থাকি এজিদি বাহিনী হলে ঘেরাও করলা, ঘেরাও করিয়া পানি লইয়া ইয়া উঠতে দিলা না। এক রাওয়ায়তের মধ্যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাত নদীতে পানির মশকুজা লইছইন, লইয়া রওনা দিছইন। এজিদি বাহিনী হলে এমন ভাবে ঘেরাও করছইন, তীর নিক্ষেপ করা লাগাইছইন, তার লগে যুদ্ধ আরম্ভ করছইন। তার বাড়ি ঘুরায় তাইন ডাল দি তার বাড়ির আঘাত আড়াই আড়াইয়া আস্তে আস্তে আগে দিয়ে অগ্রসর হইতে আসুন। ওই সময় এক জালিমে গিয়ে এমন ভাবে ওয়ার করছে, হযরতে আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাতের মধ্যে পানির মশকুজা আসলো, পানির পাত্র আসলো, এই হাতটা খাটিয়া ফেলাই দে। হাত খাটার লগে লগে এই পানির মশকুজারে বাম হাতের মধ্যে লইন, লইয়া বাম হাতের মধ্যে ফিতা লাগাইন, লাগাইয়া বাম হাত দি তারার লগে যুদ্ধ করি করি যাইতরা। যে সময় বাম হাত খাটা হয়ে যায়, ওই সময় পানির মশকুজার ফিতার মধ্যে দাঁত দিয়া ধরছেন, ধরিয়া আস্তে আস্তে ডেরার উদ্দেশ্যে রওনা দিছুন। এমতা অবস্থায় জালিম হলে তীর নিক্ষেপ করা লাগাইছুন, তীরাইয়া পানির পাত্রর মধ্যে ঢুকছে, ঢুকিয়া সমস্ত পানি জমিনের মধ্যে পড়ি যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি মশকুজা লইয়া ঘুরিয়া যায়, পানির পিপাসায় টানও ধরে। যে সময় ফুরাত নদীর মধ্যে লামলা পানি খাইতা, খুরোর মধ্যে পানি উঠাইছেন মুখ দিতা, পানির পিপাসায় ভিতর শুকাইলার পানি মুখ দিতে সময় মনের মধ্যে ইয়াদ আইল, আরে আমি পানি খাইয়া আমার কলিজা ঠান্ডা করি লাইতাম। আলে বয় তোর ছোট ছোট বাচ্চা পানির পিপাসা জিব্বা বাইরে বাইর করি লাইতরা, আমি শান্তি হইয়া যাইতাম, আর ইতা বাচ্চা ইনতে পানি খাইছুন না। ইকান দিলর মধ্যে আওয়ার লগে লগে হাত তাই পানিটা ছাড়ি দিলা। আরে হায় আলে বইতে পানি না খাওয়ায় আব্দুল্লাহ ইবনে আব্বাসে পানি পান করেন না।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নয় মুহররম ঘোষণা হয়ে গেল। আমর ইবনে সাদে ঘোষণা করিলাইল বিকালিওয়ালা যে ইমাম হুসাইন রেডি হয়ে যাও, তোমার লগে যুদ্ধ হইত। ঘোষণা দেওয়ার লগে লগে স্লোগান দিয়া আইতে আসুন হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা আওয়াজ শুনিয়া আসরের পরে হযরত ইমাম হুসাইনে নামাজ পড়িয়া ডেরার সামনে তার বাড়ির ওরকম রকিয়া হাত রাখিয়া বইছেন। ওই সময় ঘুমাই যায়, চক্ষুর মধ্যে ঘুমায়। আর এজিদি বাহিনী হলে নারাজিন্দা দিয়ে আস্তে আস্তে আগুয়ানি লাগাইছেন। হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা সুরগুল শুনিয়া বাইরে গিয়া জাগা জাগাইন, ও ভাই হুসাইন, আপনার চক্ষুর মধ্যে ঘুমাইছে আর অপর দিকে এজিদি বাহিনী হল আগুয়াই যাইত্রা আমরার উপরে হামলা করার লাগিয়া। ও সময় হযরত ইমাম হুসাইনে বিশ জন সোয়ারি ফাটাইছেন, ফাটাইয়া কইলা তারা দেখো কোন কারণে তারা আগুয়াইত্রা। যে সময় গেছেন, যাওয়ার পরে কইলা না যুদ্ধর ঘোষণা হয়ে গেছে, হয় তাই নেজিদর হাতর মধ্যে বইটা মানি লাগবা নতুবা যুদ্ধর লগে তৈয়ার হইয়া বাহির হই যাকুয়া। হইলাতে আমরা খবর কইয়াই একজন ঘুরি আইছেন, বাকি গুরু রইছেন। হযরত ইমাম হুসাইন আইয়া কইলা তারা যুদ্ধের উদ্দেশ্যে আই যাইত্রা। হযরত ইমাম হুসাইনে ফরমাইন, হ্যাঁ মানি লাইলাম যুদ্ধ হইব, তবে একটা দিন আমি তারার কাছে চাই। আর আজকের দিন গত হইয়া সামনে যে আজকে বর্তমান রাত যেটা, এইটা হইল গিয়া আশুরার রাত। হযরত ইমাম হুসাইনে ফরমাইন, সামনে আশুরার রাত, একটা রাত আমার ইবাদত করার সময়টা সুযোগ কা দেখুয়া। আশুরার রাত আজকে নয় মহরম দিনগত রাত নাইনি, আগামী কাইল হইল গিয়া আশুরা। ও আজকুর রাত হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইত হইছে এবাদত করইন, এবাদতের মধ্যে লিপ্ত হইন। বেল ডুবার যুদ্ধর ঘোষণা হওয়ার লগে লগে হযরত ইমাম হুসাইন মক্কা থাকি আইতে সময় রাস্তার তাই বহু মানুষে লগ ধরি আইলা, মায়াতে মহব্বত দেখাইয়া বহু মানুষ লগ ধরি ধরি যে সময় আয় হযরত ইমাম হুসাইন ডেরার মধ্যে যান, গিয়া জানাই ও আমার মহব্বতের মানুষ সকল, তোমার তানের উপরে আমি সাক্ষী আছি, কাল কিয়ামতের ময়দান আমি সাক্ষী দিমু, তুমি তাই না আমার মায়া মহব্বত দেখাই আইছো। কাল কিয়ামতের ময়দানও নানা জানোর সঙ্গে করিয়া সুপারিশ করিয়া তোমার তান্ডে লইয়া বেহেশত যাইমু, তোমার তানোর উপরে খুশ আছি। তবে জানিয়া না, আগামী কালকে সূর্য উদয় হওয়ার লগে লগে যুদ্ধর ঘোষণা হয়ে গেছে, গিয়া যুদ্ধ হইব। জানিয়া না হয়তো আমি শহীদ হয়ে যাইতাম পারি, তুমি তাই বাড়িয়ে ঘরে যাও গিয়া আমার শহীদ খরচ দিব, ইকানো তাকিয়া আমার সঙ্গে রইয়া তুমি তাই দুঃখ পাইবাই। তুমি তাই বাড়িয়ে ঘরে যাও, কিয়ামতর ময়দান তোমার তানোর লোকে দেখা হইব, আমি তোমার তান্ডের সুপারিশ করিয়া জন্নত লইয়া যাইম। যে সময় হযরত ইমাম হুসাইনে কইন, খোয়ার লগে লগে রাস্তার তাকি যে গুরয় আলে বয় তোর মহব্বত দেখাইয়া ইসলাই গুরয় জবাব দিলা, ও ইমাম হুসাইন এমন এক খবর কইলা, এমন এক কথা কইলাই, যুদ্ধর ময়দান গিয়া তুমি শহীদ হইবাই, আর আমরা বাড়িয়ে করে গিয়া আমরার বিবি বাচ্চা লইয়া খুশি ফুর্তি করতাম। ও ইমাম হুসাইন, তোমার কদমর নিচতেই আমরা রে সরাইও না, যত সময় পর্যন্ত আমরার ভিতরে খুনের ফুটা থাকবো, জান থাকবো, তত সময় তোমার কদমর নিচ থাকি আমরা সরতাম না।
নারে তাকবীর, নারে তাকবীর।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যে সময় খবর কইলা, বলে ইমাম হুসাইন তোমার উপরে তুলোর ছিটা পড়তে দিতাম না যত সময় পর্যন্ত আমরার ভিতরে জান থাকবো, আমরা রে আপনার কদমর নিচ থেকে কদমর কিনারাতে সরাইও না। হযরত ইমাম হুসাইনে খবর শুনিয়া খুশিতে চক্ষুর জল ছাড়ি ছাড়িয়া ডেরার মধ্যে আইনাইয়া বইন জয়নব রে ডাক দেন, ডাক দিয়া কইন, গো বইন, তোমার তান্ডে দেখিয়ে বহু মহিলা হল লোক ধরি তোমার তানোর মায়া দেখাই দেখাই আইস, এই মহিলা হল জানিয়া না আগামী কালকে আমরা রে শহীদ করার পরে হয়তো তোমার তান্ডে নির্যাতন করইতে পারে, তোমার তানোর মায়ার কারণে তোমার তানোর লগে করিয়া যাতে এই মহিলা হল নির্যাতিত হইন না, এরা ডেরার মধ্যে যাও গিয়া আরে বিদায়টা দিয়াও, যে এরা বিদায় লইলা।